সিবিআই হানার পরে এক সপ্তাহ না পেরোতেই ডোমকলের বিধায়কের ঘটা করে জন্মদিন পালন। ধুমধাম করে বাজি ফাটিয়ে বিধায়কের জন্মদিন পালন করা নিয়ে শুরু রাজনৈতিক তরজা।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
C B I হানার পরে ডোমকলে ঘটা করে বিধায়কের জন্মদিন পালন নিয়ে রাজনৈতিক তরজা। গত বৃহস্পতিবার ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলামের বাড়িতে হয়েছে সিবিআই তল্লাশি। সেই সময় বাড়িতে ছিলেন না বিধায়ক। এবারে ডোমকলে নিজের বাড়িতে ফিরে জন্মদিনের উচ্ছ্বাসে মাতেন বিধায়ক। মঙ্গলবার ডোমকল স্পোর্টিং ক্লাবের মাঠে আতশবাজি ফাটিয়ে জন্মদিন পালন করেন বিধায়ক। বাড়িতে সিবিআই হানার পাঁচ দিন পরে ধুমধাম করে বাজি ফাটিয়ে বিধায়কের জন্মদিন পালন করার ঘটনা নিয়েও শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ডোমকলের গোবিন্দপুরে জাফিকুলের বাড়িতে হানা দিয়ে প্রায় বারো ঘন্টা তল্লাশি চালায় সিবিআই। জাফিকুল ইসলামের বিএড কলেজ, ডিএলএড কলেজেও চলে তল্লাশি। বাড়ি থেকে প্রায় আঠাশ লক্ষ নগদ টাকা ও অনেক নথি বাজেয়াপ্ত করেন সিবিআই আধিকারিকেরা। আর এরপরে মঙ্গলবার বাড়ি ফিরে ঘটা করে জন্মদিন পালন করেন ডোমকলের বিধায়ক jafikul islam। এই প্রসঙ্গে জাফিকুলকে নিশানা করেছে murshidabad জেলা কংগ্রেস।
স্বাভাবিক কারণে খোকাবাবুর প্রত্যাবর্তনের মতো তার প্রত্যাবর্তন হয়েছে ডোমকলে। আমরা আবারও দেখলাম তিনি জন্মদিন পালন করছেন ডোমকলের জনকল্যাণ মাঠে, আতশবাজি ফুরিয়ে বার্থডে সেলিব্রেশন করছেন। আমাদের প্রশ্ন, যার বাড়িতে সিবিআই হানা হয়, যেখানে লক্ষ লক্ষ টাকা সোনা বাজেয়াপ্ত করা হয়, দুর্নীতির অভিযোগে তাকে খোঁজা হয়, এরকম একজন ব্যক্তি জনকল্যাণ মাঠে জনকল্যাণের কাজে না লেগে মানুষের কাছে ছোট হয়ে তিনি জন্মদিন পালন করছেন। আমার মনে হয় তিনি হয়তো মনে মনে ভেবেছেন আর কখনো কিভাবে এভাবে জন্মদিন পালন করতে পারবো কিনা, হয়তো সিবিআই বা ইডির জালে আমাকে হয়তো তিহার জেলে কিংবা আলিপুরে হয়তো আশ্রয় নিলেও নিতে হতে পারে লোকসভা ভোটের আগে, তাই আগে ভাগে জন্মদিনটা সেরে রাখি।
তৃণমূল বিধায়ককে দুষতে ছাড়েনি জেলা বিজেপি নেতৃত্ব।
যেভাবে murshidabad জেলার বিভিন্ন প্রান্ত থেকে বেকার যুবকদের লক্ষ লক্ষ টাকা চাকরি দেওয়ার নাম করে চিটিংবাজি করে তোলা তুলেছেন, সেই টাকার আজকে মৎস্য ফুর্তি করছেন। আজকে তার কলেজ থেকে আরম্ভ করে বিভিন্ন তার বাড়ি থেকে আরম্ভ করে সিবিআই হানা দিয়েছে। তার মানে এ থেকে প্রমাণিত সিবিআই একদম সঠিক জায়গায় হানা দিয়েছে। তাই এই টাকাগুলো আসছে কোথা থেকে? জনগণ তার কৈফিয়ত নেবে।
যদিও এই ঘটনায় কোনো মন্তব্য করতে চাননি ডোমকলের বিধায়ক jafikul islam।